আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব Surah Fatiha পড়ে রোগীকে ফু দিলে কি লাভ হয় এবং Surah Fatiha পড়ে শিশু কান্না করলে Surah Fatiha পড়ে ফু দিলে কি লাভ হয়, এবং জানবো স্বামী স্ত্রীর কলহ দূর করতে সূরা ফাতিহার কি ভূমিকা রয়েছে, এবং আরো জানবো Surah Fatiha পড়ে নিজের হতাশা দূর হয় কিনা। আরো জানবো পরিবারের প্রতিদিন Surah Fatiha পড়ে ফু দিলে কি লাভ হয়। আমরা আরো জানবো ঘুমের অসুবিধা বালিশে Surah Fatiha পড়ে ফু দিলে কি লাভ হয়। আমরা আরো জানবো বদনজর, শিশুর বদনজর দূর করতে সূরা ফাতিহার কি পরিমাণ ভূমিকা রাখে। আমরা আরো জানবো দোকানে যদি আপনার বেচাকিনা বন্ধ হয়ে যায়, তাহলে এই সূরা ফাতিহার কি পরিমাণ ভূমিকা আছে। আমরা আরো জানবো সন্তান পরীক্ষা দিতে গেলে Surah Fatiha পড়ে ফু দিলে কি কি লাভ হয়। আমরা আরো জানবো গর্ভবতী স্ত্রীর জন্য সূরা ফাতিহার কি পরিমাণ ক্ষমতা রয়েছে। এর জন্য সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলে ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। সম্মানিত ভাই ও বোনেরা, যখন কেউ অসুস্থ হয় তখন ওষুধের পাশাপাশি চায় আসমানি শিফা। Surah Fatiha এটি কোরআনের এমন একটি সূরা যাকে বলা হয় আশ-শিফা, অর্থাৎ আরোগ্যদাত্রী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাধ্যমে এক রোগীকে Surah Fatiha দিয়ে ঝাড়ফুঁক করতে বলেছিলেন। অবাক করার মতো ভাবে সে ব্যক্তি মুহূর্তেই সুস্থ হয়ে উঠেছিল। আলহামদুলিল্লাহ। আপনি যদি পরিবারের কোনো সদস্যকে বিছানায় কষ্ট পেতে দেখেন, তবে তিনবার Surah Fatiha পড়ে আল্লাহর নামে তার মাথায় ফু দিন। বলুন, ইয়া আল্লাহ, তুমি একমাত্র শিফাদাতা, তোমার কালাম দ্বারা তার আরোগ্য দান করো। এই আমল করলে ইনশাআল্লাহ দ্রুত সুস্থতা আসবে। তবে মনে রাখবেন, বিশ্বাস ও আন্তরিকতা ছাড়া আমল পূর্ণ হয় না। উপকার কি হবে? শারীরিক ব্যথা, জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা ইত্যাদি রোগ দ্রুত সেরে যায়। 2 নাম্বার হচ্ছে, শিশু কান্না করলে Surah Fatiha পড়ে ফু দিলে কি লাভ হয়? অশান্তি দূর হবে ইনশাআল্লাহ। আপনার শিশু যদি হঠাৎ কান্না শুরু করে, দুধ না খায় অথবা ঘুমে ব্যাঘাত ঘটে, বুঝবেন এটি শুধুই দেহের বিষয় নয়, আত্মিক প্রভাবও হতে পারে। এ সময় শিশুকে কোলের মধ্যে নিয়ে 7 বার Surah Fatiha পাঠ করে তার কপালে ফু দিন। তারপর বলুন, হে আল্লাহ, এই নিষ্পাপ শিশুকে তুমি তোমার রহমতে শান্ত করো। অনেক মায়েরা বলেছে এই আমল তাদের সন্তানকে চোখের সামনে প্রশান্ত করেছে, ঘুম এনেছে, এমনকি ভয় দূর করেছে। শিশু শান্ত হয়, ঘুমিয়ে পড়ে, শয়তানি প্রভাব দূর হয়, বদনজর কেটে যায়। 4, স্বামী স্ত্রীর কলহ দূর করতে সূরা ফাতিহার ভূমিকা কি পরিমাণ? স্বামীর মাথায় ফু দিন সূরা ফাতিহা পড়ে। গৃহে যদি শান্তি না থাকে, কলহ লেগেই থাকে, তাহলে জানবেন আপনার ঘরে হয়তো বরকতের অভাব হচ্ছে। এক খাঁটি আমল আছে, প্রতিদিন সূর্যোদয়ের সময় স্ত্রী বা স্বামীর কপালে সূরা ফাতিহা 3 বার পড়ে ফু দিন। তারপর বলুন, ইয়া সালাম, আমাদের হৃদয়ে শান্তি দাও, ভালোবাসা ফিরিয়ে দাও। সূরা ফাতিহা হলো এমন একটি সূরা যা দিয়ে কলহ কাটে, অভিমান গলে যায়। যিনি দাম্পত্য জীবন গড়েন তাকেই ডাকুন আল্লাহ। এ আমল এক মাস নিয়মিত করলে পরিবারে ভালোবাসার বাতাস বইতে শুরু করবে ইনশাআল্লাহ। উপকার হলো মনোমালিন্য, রাগ, ঝগড়া দূর হয়ে গভীর ভালোবাসা ফিরে আসে। 4, নিজের উপর সূরা ফাতিহা পড়ে ফু দিলে হতাশা দূর হয়ে যায়। আপনি কি ভেতর থেকে ভেঙে পড়েছেন? হতাশা, টেনশন, ভয় সব একসাথে ঘিরে ধরেছে। এই সময় সূরা ফাতিহা হয়ে উঠতে পারে আপনার আশার আলো। একাকী সময় বুকের উপর হাত রেখে সূরা ফাতিহা পড়ুন 3 বার। তারপর নিজের বুকে ফু দিন, বলুন, ইয়া আল্লাহ, আমার হৃদয়ে তোমার শান্তি বর্ষণ করো। অনেক ভাই ও বোন নিয়মিত এই আমল করে মানসিক অস্থিরতা থেকে মুক্তি পেয়েছেন। মনে রাখবেন, সূরা ফাতিহা শুধু দোয়া নয়, এটি আল্লাহর সাথে একটি হৃদয়ের সংলাপ। উপকার হলো অস্থিরতা দূর হয়, মন হালকা হয়, ডিপ্রেশন হ্রাস পায়। 5, পরিবারে প্রতিদিন সূরা ফাতিহা পড়ে ফু দিলে ঘর বরকতময় হয়। সকালবেলায় ঘরের সকল সদস্যের মাথায় সূরা ফাতিহা পড়ে ফু দিন। বলে দিন, ইয়া আল্লাহ, আমার পরিবারকে তোমার নিরাপত্তায় রাখো, হেফাজত করো, বরকত দাও। প্রথম দিকে হয়তো সবাই অবাক হবে, কিন্তু কিছুদিন পর তারা নিজেরাই বলবে, বাড়িতে আজকাল কি শান্তি। ঘরে নেমে আসে রহমতের বৃষ্টি, রিজিক বাড়ে, রোগ দূরে থাকে, কলহ মুছে যায়। কারণ সূরা ফাতিহা শুধু মুখের শব্দ নয়, আল্লাহর আরশ থেকে আসা আলো, বরকত ও নিরাপত্তা, রোগ প্রতিরোধ, ভালোবাসা বৃদ্ধি করে।
6, ঘুমের অসুবিধা যদি হয়ে থাকে তাহলে সূরা ফাতিহা বালিশে পড়ে ফু দিন। রাতে ঘুম হয় না, চিন্তা মাথায় ঘুরপাক খায়, এই সমস্যা কাটাতে সূরা ফাতিহার থেকে শক্তিশালী ঔষধ আর নেই। ঘুমানোর আগে 3বার সূরা ফাতিহা পড়ুন, তারপর বালিশে ফু দিন এবং বলুন, হে ইয়া মুমিন, তুমি আমার হৃদয়ে নিরাপত্তা দাও যেন ঘুম সহজ হয়। এই আমল দ্বারা ঘুম আসে হালকাভাবে আর আপনি উঠেন সজাগ হয়ে। অনেকের অনিদ্রার সমস্যা এতে মিটে গেছে, ঘুম সহজ হয়, ভয় কাটে, মন প্রশান্ত হয়। 7, বদনজর। যদি কারো বদনজরের সমস্যা হয়ে থাকে তাহলে সূরা ফাতিহা পড়ে ফু দিন, তাহলে আপনার বদনজর কেটে যাবে। যদি দেখেন হঠাৎ সন্তান অসুস্থ, মনমরা, মুখের রং ফ্যাকাশে, বুঝবেন হয়তো বদনজর লেগেছে। এই সময় শিশুকে সামনে বসিয়ে 7বার সূরা ফাতিহা পড়ুন, মাথা থেকে পা পর্যন্ত হাত বুলিয়ে দিন, বুলিয়ে ফু দিন। তারপর বলুন, ইয়া হাফিজ, তুমি এই শিশুকে সব অনিষ্ট থেকে রক্ষা করো। এই আমল দ্বারা বদনজর, জিন শয়তানের আক্রমণ দূর হয়ে যায় ইনশাআল্লাহ। বদনজর কেটে যায়, শরীর চেহারার অশান্তি দূর হয়। 8, দোকানে ফু দিলে ব্যবসায় বরকত আসে। প্রতিদিন দোকান বা অফিস খোলার আগে চার কোনায় দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ুন এবং ফু দিন। তারপর বলুন, ইয়া রজ্জাক, তুমি হালাল রিজিক বর্ষণ করো, আমার ব্যবসা হেফাজতে রাখো। অনেক ব্যবসায়ী ভাই ও বোন বলেন, এই আমলের পর থেকে চুরি কমে, আয় বাড়ে, ক্রেতাদের আচরণ ভালো হয়। উপকার হলো রিজিকে বরকত, নিরাপত্তা, ক্রেতার মন জয় হয়। 9, সন্তান পরীক্ষা দিলে সূরা ফাতিহা পড়ে ফু দিন। সন্তানের পরীক্ষার সময় সূরা ফাতিহা পড়ে সন্তানের মাথায় ফু দিন। পরীক্ষা মানেই ভয়, দুশ্চিন্তা। এই সময় সন্তানের মাথায় সূরা ফাতিহা পড়ে ফু দিন, বলুন, ইয়া আলিম, আমার সন্তানের স্মরণশক্তি খুলে দাও, তার কলমে বরকত দাও।
আপনার ফু তার জন্য দোয়া, শক্তি, আত্মবিশ্বাসের উৎস। অনেক মা বাবা এভাবে সন্তানকে আশীর্বাদ দিয়ে পরীক্ষায় সফলতার পথ প্রশস্ত করেন। উপকার হয়, ভয় কেটে যায়, আত্মবিশ্বাস বাড়ে, ফলাফল উন্নত হয়। 10, গর্ভবতী স্ত্রীর জন্য সূরা ফাতিহা পড়ে ফু দিলে গর্ভ নিরাপদ থাকে, নিরাপত্তার সাথে সন্তান ভূমিষ্ঠ হওয়া সহজ হয়। প্রত্যেক রাতে গর্ভবতী স্ত্রীর মাথায় সূরা ফাতিহা পড়ে ফু দিন। বলুন, ইয়া খালিক, আমাদের সন্তানকে সুস্থ, নেককার ও ইমানদার বানাও। এই আমল শুধু নিরাপদ গর্ভধারণই নয়, বরং সন্তান যেন দুনিয়ার আলো দেখে ইমান সহ সে দোয়ার আমল করতে পারে। উপকার আসে, সন্তান নিরাপদে জন্ম নেয়, গর্ভকালীন জটিলতা কমে, নেক সন্তান জন্মগ্রহণ করে থাকে। এর জন্য সম্মানিত বন্ধুরা, এখনো যারা আমরা সূরা ফাতিহার আমলগুলো করি না, যার যে সমস্যা রয়েছে, এই 10টি সমস্যা যদি কারো হয়ে থাকে, অবশ্যই এই আমলগুলো একটার পর একটা অবশ্যই করবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটার মধ্যে সূরা ফাতিহার বরকতে উম্মুল কোরআন, সকল সূরার মা বলা হয়েছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার আমল করার কারণে আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে সফলতা দান করবেন এবং বরকত দান করবেন। এটার ওসিলায় আল্লাহ তাআলা আপনার অনেক ধরনের জটিলতা থেকে আপনাকে হেফাজত করবেন। তাই আসুন আজকে থেকেই আমরা সূরা ফাতিহার আমলগুলো সুন্দরভাবে করতে থাকি। আশা করি সূরা ফাতিহা আপনাদের সকলের শুদ্ধ আছে। যদি শুদ্ধ না থাকে তাহলে চলুন একবার আমরা শুদ্ধ করে পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন, আমিন। এই সূরাটা সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ আমরা এইভাবে পড়ব। অবশ্যই যেন এই সহি শুদ্ধতার কারণে আমাদের সকল দিকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে কিছু হলেও উপকার এসেছে, ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, একটা লাইক অবশ্যই দিন, কমেন্টে লিখুন যে আপনি কোন আমলটি করেছেন, এই 10টি আমল থেকে কোন আমলটি আপনার কাজে এসেছে। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে যান, এবং কি ফল যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন ফল পাওয়ার পর আপনার কেমন ফলাফল পেয়েছেন। ইনশাআল্লাহ আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করি সকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তী ভিডিও ঘর ঝাড়ফুঁক করা হবে সূরা ফাতিহার মাধ্যমে।